পঞ্চায়েত টাকাটা দিয়েছিল একশো দিনের কাজ যা জব কার্ড হোল্ডার আছেন আপনারা যে কাজটা করেছিলেন তিন বছর টাকা দেওয়া হয়নি এখানকার সত্যি কথা বলুন আমায় দিয়েছিল টাকাটা তো আমরা দিয়েছি দিল্লিতে তো আন্দোলন আমরা করেছি প্রধানমন্ত্রীও টাকা দেয়নি তার চোরেরাও টাকা দেয়নি পঞ্চায়েত সমিতিও দেয়নি তার এম এল দেয়নি টাকাটা দিয়েছি আমরা মনে রাখবেন আর আগামী দিন থেকে পঞ্চাশ দিনের জন্য জব কার্ড হোল্ডারদের জন্য কর্মশ্রী প্রকল্প আমরাই করব কিন্তু এই সব লোকেদের দিয়ে করব না আমরা ডাইরেক্ট করব গভর্নমেন্ট ডাইরেক্ট করবে পঞ্চাশ দিন তো পাবেনি গ্যারেন্টি পঞ্চাশ দিনের জায়গায় কেউ করতে চাইলে ষাট দিনও পেতে পারেন এই নাম নাম কর্মশ্রী ইলেকশন হয়ে গেলে নাম পারেন এটা কন্টিনিউয়াস প্রসেস রাস্তাঘাটের টাকা সব বন্ধ বাইশ হাজার রাস্তা আমরা তৈরি করে দিলাম তার আগে এগারো তার আগে এক লক্ষ রাস্তা গ্রামীণ রাস্তা আমরা তৈরি করে দিয়েছি তেতাল্লিশ লক্ষ বাড়ি বাংলার আমরা আগে করে দিয়েছিলাম আর এগারো লক্ষ লিস্ট তৈরি হলো বলছে তৃণমূল নাকি চুরি করেছে তাই টাকা দেয়নি আমি বলি চ্যালেঞ্জ করে যাচ্ছি ক্ষমতা থাকলে আর বুকের পাটা যদি ছাপ্পান্ন ইঞ্চি হয় প্রমাণ করো শ্বেতপত্র প্রকাশ করো নিয়ে এসো মহারাষ্ট্র উত্তরপ্রদেশ বিহার আর পশ্চিমবাংলা ট্যাক রেকর্ড রেকর্ড কার্ড তিনশো পঞ্চাশটা কমিটি তোমরা পাঠিয়েছ যা রিপোর্ট চেয়েছো সব দেওয়া হয়েছে সব ক্লিয়ার করে দেওয়া হয়েছে তা সত্ত্বেও একশো দিনের কাজ বাংলায় বন্ধ তার কারণ ও জিতেছে বলে তার কারণ আপনারা ভোট দিয়েছিলেন বলে জিতাই এসব করেছে দ্বিতীয় নম্বর রাস্তাঘাটের টাকা বন্ধ কারণ ওই আঠেরোটা সিট পেয়েছিল না দু হাজার উনিশে হয়ে গেছে বাংলার বাড়ি যায়নি কিন্তু আপনাদের আমি কথা দিচ্ছি এটা ওই বিজেপির পঞ্চায়েতের থু দিয়ে করবো না ডাইরেক্ট করবো সেটা হচ্ছে এগারো লক্ষ মাটির বাড়ি এগারো লক্ষ মানুষের বাড়ির যে লিস্ট করা হয়েছে তার প্রত্যেককে এগারো লক্ষ মানুষ বাড়ির টাকা পাবেন ডিসেম্বরে একটা কিস্তি পাবেন আর জানুয়ারি বাকিটা আবার যেই ষাট হাজার খরচ হয়ে যাবে আবার ষাট হাজার দিয়ে দেবে এক লক্ষ বিশ হাজার টাকা দেবে বাড়ি তৈরি করার জন্য মালক্ষীরা বলতে পারছেন না আম্মারা বলতে পারছেন না হাজদারা বলতে পারছেন না টুরুরা বলতে পারছেন না মন্ডারা বলতে পারছেন না কদিন আগে বিজেপির এক নেতা বলল তিন মাস পরে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো আমি বললাম তোমার ক্ষমতা থাকলে তুমি করে দেখাও তোমার ক্ষমতা থাকলে তুমি করে দেখাও লক্ষ্মীর ভান্ডার চলছে এবং চলবে বাড়ানো হয়েছে যারা পাঁচশো টাকা পেত তারা হাজার টাকা পায় যারা হাজার টাকা পেত তারা বারোশো টাকা পায় শুধু চলবে তাই নয় একটা মা বোনেরা ষাট বছরে যখন রিটায়ার করবার কথা হবে তখনও কিন্তু আপনারা রিটায়ার করবেন না এটা সারা জীবন চলবে সারা জীবন যতদিন আমরা আছি আমরা চালিয়ে যাব কথা দিচ্ছি আপনাদের